হুজুর এই ওয়াজ এই করছে আর অনুমতি আনে নাই, আপনি বন্ধ করে দেন।
আচ্ছা আপনি বসেন, একটু বসেন তাহলে, একটু বসেন না, একটু বসেন, আপনি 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 বসেন। এই জন্য আল্লাহ নবীর মাজার হলো জিয়ারতের জায়গা। কিসের জায়গা? জিয়ারতের জায়গা। এই জিয়ারতের জায়গা আমরা সুরক্ষা করব।
হুজুর এই ওয়াজ এই করছে আর অনুমতি আনে নাই, আপনি বন্ধ করে দেন।
আচ্ছা আপনি বসেন, একটু বসেন তাহলে, একটু বসেন না, একটু বসেন, আপনি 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 বসেন। এই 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 আস্তে, এই তোমরা আমার এক, আমি এখানে আসিনি, তোমরা উঠলা কেন? এই তোমরা উঠলা কেন? একদম চুপ, একদম চুপ।
হুজুর আমি আমি আপনার একজন ভক্ত, আমার সমস্যা আছে, প্রশাসনিকভাবে আমার সমস্যা আছে।
আমি আমি করছি, আমি করছি, আমি করছি, আরো আরে আমি আপনার সমস্যা নেই, আমি তো এই আস্তে, এই আপনারা যদি চিল্লাচিল্লি করেন, আমাদের, আমি একবার বলছি, আমাদের, আমি কিন্তু প্রশাসন বান্ধব মানুষ, এটা প্রশাসনও জানে, এবং উনি যে আসছেন প্রশাসনের পক্ষ থেকে আসছেন।
না হুজুর,
আপনি কি আপনি দরকার আছে?
এর আগে আপনার কোনো মিটিং আছে না?
এক আপনারা বসুন। আচ্ছা, ভালো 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 মানুষ, ভালো মানুষ। এই ওনারা কিন্তু অনেক ভালো মানুষ, আর আমাদের এলাকার মেহমান। এই চুপ, একটা কথা বললে কিন্তু খবর আছে, একটা কথা বললে বলা যাবে না, আমি নিশ্চিত বললাম। উনি অত্যন্ত ভালো মানুষ, আমাদের এলাকার মেহমান, আর আমি এলাকার স্থানীয়। আমি এলাকায় জন্মগ্রহণ করছি, আমার নানার বাড়িও এই দেশেই, আমার দাদার বাড়িও এই দেশেই। এই জন্য আমি অধিকারের জায়গা বলি আর সামাজিক জায়গা বলি, সব কিছুর ঊর্ধ্বে গিয়েও আমরা আমাদের প্রশাসনকে আমরা অনেক মূল্যায়ন করি। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা যদি হইচই করেন তাইলে তো এটা হবে না। ওনাদের একটা চাকরি তো, ওনারাও তো একটা কোনো না কোনো কমান্ডস মেনে চলেন। কথা কন ঠিক কিনা? ওনারা কোনো না একটা কমান্ডস, কোনো না কোনো একটা কমান্ডস মেনে চলেন। এই জন্য তিনি আমাকে বলছেন, এসে তিনি বলছেন যে হুজুর এই মাহফিলের পারমিশন নাই। এই বাবা বাবা, এই আপনার কথা বল, এই তুমি বসো, কথা বলবেন, এই কথা বলবেন। আমি নয়টা উপজেলার জেলা সেক্রেটারি আহলুস সুন্নাত ওয়াল জামাতের, নয়টা উপজেলার সেক্রেটারি হিসাবে আমার একটা দায়িত্ব আছে। আমি যে কোনো জায়গায় যদি কোনো সমস্যা বোধ মনে করি বা হতে পারে মনে করি, সেটা আমি নিজে অত্যন্ত দৃঢ়তার সাথে কন্ট্রোল করে শৃঙ্খলাবদ্ধ করি। তো আমি, আমাকে স্যার বলছেন যে, আইসে বলছেন যে হুজুর এই মাহফিলের পারমিশন নাই, আপনি এখন বন্ধ করে দেন। বন্ধ করে দিব?
আপনি খুশি? খুশি? এই এই না না না, একটা কথা না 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 নো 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 নো, এইভাবে কইলে, এইভাবে বললে আমি কিন্তু আর আসবো না। আপনার বসেন বসেন। আর আমি তো কথা কম। আরে আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই এই নারে তাকবীর, নারে রিসালাত। এটা কি কোনো ভদ্রতা হইল যেখানে আমি কথা বলতেছি? আপনারা আমার ভালোবাসেন, আপনারা তো আমাকে মহব্বত করেন তো, তাহলে আপনারা এইভাবে উচ্ছৃঙ্খল করবেন কেন? ওকে, আমি বলছি যে আমি আমি প্রথম আইসা কি বলছিলাম? আমি প্রথম আইসা বলছি প্রশাসন মাহফিলের পক্ষে। প্রথম বলছি কি না? কোনো না কোনো ভাবে এই কোনো না কোনো ভাবে ওনার একটু কিছু কিছু মানুষ বিভ্রান্ত করে, এই জন্য ওনারা শৃঙ্খলার জন্য ওনারা চেষ্টা করেন, কারণ একটা বিশৃঙ্খলা যেন না হয়। আমি একটু শ্রদ্ধা রেখি, শ্রদ্ধা রেখে আমি এতটুকু বলবো যে ইনশাল্লাহ আমাদের এই
এক মিনিটের মধ্যে যাই হুজুর, এক এক মিনিটের মধ্যে আমি শেষ করি।
এই মারহাবা জোরে কোন, নারে তাকবীর ইনশাল্লাহ।